জল দিয়ে ধুয়ে ধুয়ে নিয়ে নিলাম। কচু শুকটি মাছ, এটা কি সুন্দর লাগে আমার, আম জিনিসটাই খুব ভালো লাগে। ওদের আম কেটে দিলাম, আমি আমের আঠিটা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমরাও আছি তোমাদের আশীর্বাদে, ভালোবাসা অনেকটা ভালো আছি। তো আজকে হলো তোমার হলো শুক্রবার। তো দেখো ঘুম থেকে উঠে লেগে পড়ে গেছি বিছানাটা ঠিক করতে, তারপরে বাদবাকি কাজগুলো। এখন জানো তো স্কুল ছুটি বলে ঘুম থেকে উঠতে একটু দেরি করেই উঠছি, কারণ রাত্রে একটু পড়াশোনা করে তারপর আমরা কি করি জানো তো, লুডো খেলি। লুডো খেলতে খেলতে হার জিত করতে করতে ওই টাইমটা অনেক হয়ে যায়, ঘুমাতে ঘুমাতে 12টা বেজে যায়। তো একটু সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠি, উঠে সকালবেলার কাজ বাজ যেগুলো আছে সেগুলো করা হয়ে গেছে, তারপরে বিছানাটা ভাঁজ করতে চলে এসেছি। তো এখন ভাঁজ করে নিচ্ছি। আমার না স্নানও হয়ে গেছে জানো তো, তোমাদেরকে বলতে ভুলে গেলাম, স্নানও করে নিয়েছি জানো। তারপরে আজকে সকালে খাওয়া দাওয়া ওই কালকে রুটি আছে ওগুলোই খাবো। আর এখন তো আমের সিজন পড়ে গেছে, ওই আম খেয়ে নিব।
তো কচু সিদ্ধ করে রেখেছি। আর এখানে দেখো শুকটি মাছটা গরম জল দিয়ে ধুয়ে ধুয়ে নিয়ে নিলাম। কচু দেখাও,
আজ তোমরা দেখতে পারলে বন্ধুরা কি আজকে রান্না হবে শুকটি মাছ দিয়ে কচুর ডাল।
দূর থেকে দেখাও।
তো আমার মেয়েরা শুকটি মাছের গন্ধ একদম সহ্য করতে পারছে না।
তো এখন দেখো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এগুলো এখন কচুগুলো এখন ছাড়িয়ে নিব। আর দেখো এই যে শুকটি মাছটা, শুকটি মাছ এটা কী হবে বলো তো, এটা হবে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এটা ওই ডালগুলো দিয়ে রান্না করবো। তো আমার মেয়ে বলছে হ্যাঁ বলছে, কারণ ও খায় না, কিন্তু তরকারিতে আবার খায়। দেখো কচু সিদ্ধ করে নিয়ে নিলাম, দেখা যাচ্ছে ভালো করে? দূর থেকে দেখা একটু, অত কাছাকাছি চোখগুলা দিয়ে দেখছো তুমি, দূরে থেকে দেখো। হ্যাঁ,
দিকে তো রায়।
থোড়া আপ পিছে রहो, হাত থোড়া আগে কর দো।
আমার ক্যামেরাম্যান হলো আমার মেয়ে। স্কুল ছুটি তোমাদেরকে বললাম না, তার জন্য। শুকটি মাছটা গরম জলে ধুয়ে নিলাম বলে একটু গন্ধ বেরিয়েছে। আমার মেয়ে বলছে খুব পচা পচা গন্ধ বেরোয়েছে মা, একদম নাকটা ঢেকে ক্যামেরাটা করছে। ও ক্যামেরা করতে চায় না বলে গন্ধ বেরিয়েছে। আমি তো ফ্যান চালু করে দিয়েছি। আর এখানে না রান্না করলে খুব আশেপাশের লোকগুলো মানে গন্ধ পায়, তো নিজেকেই লজ্জা লাগে। এখন দেখো ভাজা করে নিচ্ছি শুকটি মাছটা। ভাজা করে মানে কড়াইটা ঢাকা দিয়ে রেখেছিলাম, তা নাহলে গন্ধ একদম ছড়িয়ে ছিটিয়ে যায়। আর এগুলো তো এমনই জিনিস, শাক দিয়ে কি মাছ ঢাকা যায়?
আজকে রান্না করছি কড়াই কচু শুকটি মাছ দিয়ে। তো এখানে আশেপাশে কেউ তো মানে ননভেজ খায় না, আমরা শুধু খাই। তো শুকটি মাছগুলো আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আমার মারা যখন এসেছিলো তখন। তো যখন রান্না করি না তখন এতটাই লজ্জা লাগে, কি বলতো, যদি কেউ এর গন্ধটা শুনে। আর আমাদের পাশে যেগুলো সব লোক আছে এখানকার লোকাল লোক, তো এরা সবসময় দুধ, দই, লস্যি, পনির এগুলোই খায়। তো আমাদের মতন তো এগুলো মাছ মাংস খায় না। আর বাঙালিরা জানোই তো মাছে ভাতে বাঙালি, তো খুব লজ্জা লাগে। তো আমি ঢেকে ঢেকে রান্না করছি। দেখো শুটকি মাছটা ওখানে দিয়ে প্লেট দিয়ে ঢেকে দিয়েছি, কারণ গন্ধটা যেন ছড়িয়ে লজ্জা লাগে আর কি, লজ্জার বিষয়।
আর তোমরা তো জানো উত্তরবঙ্গের লোক মাছ মাংস বেশিই খায়, নর্থ ইস্টের লোক, তাই না? তো আমরাও সেরকম আর কি মাছ মাংস বেশি পছন্দ করি, কিন্তু এখানে আসার পরে একদমই বন্ধ হয়ে গেছে। তো আমার মা বোনরা যখন এসেছে তখন আমি বলেছিলাম নিয়ে আসতে, তো নিয়ে এসেছিলো, তাই একটু একটু করে দিয়ে একটা একটা করে দিয়ে সবজি দিয়ে দিয়ে খাই। সবজিটা বসিয়ে দিয়ে আম খেতে চলে এসেছি।
আমের আটি কে কে খেতে পছন্দ করো বলো? আমার তো হেভি পছন্দ লাগে, আমার আম জিনিসটাই খুব ভালো লাগে। ওদের আম কেটে দিলাম, আমি আমের আটিটা নিয়ে আসলাম, ওরা আম খাচ্ছে। এগুলো ল্যাংড়া আম, এগুলো ল্যাংড়া আম। কার কার খেতে পছন্দ লাগে কমেন্ট করে জানাবে। আমরা এখানে অনেক আম কিনে খেলাম, মনে হয় বাড়ির আমের মতন। মার্কেট গেলেই 4 কেজি, মার্কেট গেলেই 4 কেজি, 100 টাকার। কখনো 2.5 কেজি দেয়, কখনো 4 কেজি দেয়। যদি ভালো আম থাকে তাহলে 2.5 কেজি, যদি একটুখানি খারাপ হয় তাহলে দেয় আড়াই, একটুখানি যদি ভালো হয় তাহলে দেয় 2.5 কেজি, আর যদি খারাপ হয় একটুখানি 4 কেজি দেয়। তো এখানে পাতলা পাতলা দশহরা আম বলে, আর যেগুলো ল্যাংড়া আম মালদার তো বিখ্যাত। আর আমাদের ওখানে বাড়িতে আম তো কেউই খায় না এরকম। কে কে খেতে পছন্দ, চুপ তো, আম ঝলসা কে কে খেতে পছন্দ করো একটু জানাও।
नहीं तो चिकन चिकन।
আমার মেয়েগুলোকে বলছে চিকেন।
दीदी
দেখো ল্যাংড়া আম ঝলসা করলাম।
मम्मी देखो, असली में तो आम दिखता है और मोबाइल में देखने तो वो दिखता है चिकन दिखता है।
এখানে নেই চাইয়ে।
यम्मी है ना दीदी? आप अब से आप वो मिर्ची कैसे खाने लगे?
मिर्ची खा रहे हो आप? क्यों?
ওইদিকে সবজিটা হচ্ছে ততক্ষণে আমরা ততক্ষণে তিনজনে আম খেয়ে নিচ্ছি।
आप मिर्ची कैसे खाने लगे?
আমার আম খেতে ভীষণ ভালো লাগে, আমার বড় মেয়েও আম খেতে ভীষণ পছন্দ করে, তার জন্য ল্যাংড়া আম কেটে দিলাম।
कैसे खाने लगे?
এখন আমরা খাচ্ছি।
और स्पाइसी
প্রথমে একটা আঠি খেয়ে নিলাম, আমের আঠি, এখন আবার একটা খাচ্ছি।
स्पाइसी अच्छा लगता है।
তোমাদের কার কার পছন্দ তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিবে। তো এখন আলুগুলো বের করে নিচ্ছি, এখন আলু সানা করবো। এদিকে সবজি হয়ে গেছে, খালি অড়াই কচুর ডাল রান্না করলাম শুকটি মাছ দিয়ে। তো এখন আলু সানা করবো, পেঁয়াজ টেয়াজ ভেজে রেখেছি। আলু সানাটা ভালো করে আর কি পেঁয়াজ টেয়াজ লবণ দিয়ে একদম কালারিং করে করব। একটু ভাজা পেঁয়াজ যদি তুমি ভেজে রেখে দাও না, তারপরে আলু সানা করো, খেতে কিন্তু হেভি টেস্টি লাগে। তো আজকে সেইভাবে করব। আর আমার বর ডিউটি থেকে চলে আসলো, তো ওকেও ভাত দিব আর আমার মেয়েদেরকেও ভাত দেবো। আর ওরা না ডাল খাবে না, ওই যে শুকটি মাছ দিয়েছি তোমাদেরকে বললাম যে, ওই জন্য ওরা ডাল খাবে না, গন্ধ পাবে আর তখন আর খেতে চাইবে না। ওই জন্য ওদেরকে ঘি দিয়ে আলু সানা দিয়ে মেখে দিব, ওরা এখন খাবে। আর আমার বর ডিউটি থেকে আসলো, ও হাত মুখ ধুয়ে বসে আছে, ওকেও দিয়ে দিব। তারপর আমরা একসাথে দুজনে খেয়ে নিব আর কি, ওকে দিব আর আমিও নিব প্লেটে করে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম ছোট্ট সামান্য ভিডিও, তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। গরমে তোমরা কেমন আছো? বাড়িতে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই বাই, দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে।